নমস্কার বন্ধুরা, চলে এসেছি Mom's mAgiC নিয়ে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে একটা টিপস নিয়ে চলে এসেছি, কয়েকটা টিপস, যে টিপসগুলো তোমরা যদি লক্ষ্য করো বা মেনে চলো তাহলে দেখবে প্রতিটা দিন তোমাদের শরীর একদম ঝরঝরে থাকবে। আর যারা গ্যাস অম্বলে ভুগছো তারা একদম চিন্তা করো না, এই টিপসগুলো ফলো করলে গ্যাস অম্বল নিমিষে তোমাদের থেকে দূরে চলে যাবে। তো এই দেখো, রাতের বেলা আমি এক গ্লাস জলে এক টুকরো মিছরি এবং তার সঙ্গে কয়েক টুকরো মেথি, টুকরো বলবো না, বেশ দু চামচ মতো সেই মেথি কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে চাপা দিয়ে রেখেছিলাম সারা রাত। তারপর দেখতে পাচ্ছ রাত্রিবেলা আমি ভিজিয়েছিলাম, সকালে কিন্তু সেই মেথিগুলো একদম ভিজে গেছে। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এবারে এটা শুধু যে আমার কথা বলছি তা না, এটা যদি তোমরা সবাই করো তাহলে আমি বলবো তোমাদের প্রত্যেকের গ্যাস অম্বল, বুক জ্বালা এই রোগগুলো একদম থাকবে না, আর শরীর থাকবে একদম ঝরঝরে। তো আমিও কিন্তু ঠিক সেটাই করলাম, সকাল সকাল ওটাই খেয়ে নিলাম। তো তারপর দেখো কিছুক্ষণ পর আমি বিভিন্ন কাজ সেরেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। একদম দেখো এক কাপ জলে একটু আদা কুড়িয়ে নিয়েছি স্টেপার বা গ্রেটার দিয়ে, সেটা ভালো করে যতক্ষণ না ফুটে যাচ্ছে আমি চা পাতা দেব না। তারপর চা পাতাটা দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একদম চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর ওই চা পাতা খুলে যখন চা পাতা ভিজে যাবে তখন সেই চাটা আমি কিন্তু ছেঁকে নেব এবং তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এটা একটা ভীষণ ভালো রেমেডি, এটা শরীরে কিন্তু অনেক অনেক রোগ সারিয়ে দেয়। আমাদের যাদের গ্যাস অম্বল, আমি আগেই বলেছি, তোমরা যদি একবার ট্রাই করো তোমরা বুঝতে পারবে এর কতটা মাহাত্ম্য আছে। তো যাই হোক, একসঙ্গে তো আর সব কিছু আমি খেতে পারি না, বা যে কোনো কেউ তোমরাও খেতে পারবে না। তার মাঝখানে তোমাদের যা যা কাজ থাকবে তোমরা কিন্তু কাজগুলো সেরে সেরে ফেলতে পারবে। এতটাই ভালো জিনিস, এটা খাবার পরে তুমি একটু এনার্জি পাবে, সেই এনার্জি পাওয়ার পর তুমি কাজও করতে পারবে। যেমন আমি কিন্তু এটা খাওয়ার পরেই রান্না বসিয়ে দিয়েছিলাম এবং রান্না করতে করতে আমি কিন্তু চলে গেছি পরবর্তী টিপসে, যেমন ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে সবাই পাউরুটি, রুটি আমরা এগুলো খাই, কিন্তু গরমের সময় বিশেষ করে আমরা সবসময় ওগুলো খেয়ে হজম করতে পারি না। তো সেই জন্য দেখো কলা কিন্তু খুব উপকারী একটা ফল, যেটা আমি দেখো একটা মিক্সিং বোলের মধ্যে দুটো কলা টুকরো টুকরো করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব একদম টক দই, যেটা আমি প্যাকেটের দই যারা ঘরে পেতে খাও সেটাও তোমরা খেতে পারো। আমি এখানে চার থেকে পাঁচ চামচ টক দই নিয়েছি, যেহেতু দু কাপ স্মুদি হবে।
তো এরপরে দিয়ে দেবো আমি ছ চামচ মতো ওটস, কারণ তিন চামচ করে এক কাপে আমি সেই হিসেব করেই দিয়েছি, তোমরা যে যতটা পারবে দিতে পারো। এবং তার মধ্যে একটু জল দিয়ে দেবো, যেহেতু ব্লেন্ড করতে সুবিধে হবে। আর দিয়ে দিলাম দু চামচ জাগেরি পাউডার। এবারে ওটাকে ভালো করে ব্লেন্ড করে নেব, একদম স্মুথ যেন হয়। তো ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবারে আমি কাপের মধ্যে ঢেলে নেব। তো ঠিক এইভাবে যদি তোমরা খেতে পারো, কষ্ট হবে হয়তো, অনেকে টেস্টি খাবার হয়, সকালবেলা লুচি আলুর দম অনেকেই খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু এটা যদি আমরা রোজ খেতে পারি তো শরীর সত্যি সত্যি একদম তরতাজা থাকবে। তো ভিডিও কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে, কমেন্টে জানিও। আজ তাহলে আসি, টাটা।